ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে একটুও ভিডিও করার সময় পাইনি। তুতুল সুইটসকে নিয়ে মা আর বোন ডক্টরের কাছে গেল, তো তড়ি ঘড়ি করে সব রেডি করতে হয়েছে। তারপর বাবাও বেরিয়েছে, বাবা একটু পিজি হসপিটালে গেছে একজনকে অ্যাডমিশন করানোর জন্য আর কি, মানে তার বাড়িতে কেউ নেই, ঠিক আছে। এবার ওই জন্য বাবার শরীরটা খুব একটা ভালো নেই, তাও বাবাই নিয়ে গেল ভর্তি করাতে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তুতুল সুইটসের সকালবেলা আবার জ্বর আসছিলো, ভোরবেলাতে ওষুধ দেওয়া হয়েছে, এখন আবার জ্বর আসছিলো, তো এই সময় নিয়ে গেছে। বুবলাই খুব কাঁদলো, মা বোন আর ওর তুতুল দিদি একসাথে বেরিয়ে যাচ্ছে বলে। ওই বেরিয়ে যাওয়ার পর এখন বুবলাইকে কোনোভাবে একটু ভুলিয়ে এই যাই, এখন বুবলাইকে স্নান করাই, নিজে স্নান করি, বড় মনের কাছে বুবলাইকে দিয়ে আমি স্নান করতে যাব। তো চলো আসছি আবার। অভিক ফোন করলো, ডোমজুড়ের জলের লাইনটা আজকেই দিতে এসছে। আমি কদিন ধরে খোঁজ লাগানোর চেষ্টা করছি যে কবে আসবে কবে আসবে, একটু আগে থেকে জানলে ভালো হয়, কেননা পাড়ায় যেহেতু সবারই হয়ে গেছিলো, শুধু আমাদের দুটো বাড়ির বাকি ছিল। তো আজকে এসছে জলের লাইনটা লাগাতে। এবার মা তুতুলকে নিয়ে ডাক্তারের কাছে, বাবাও বাড়িতে নেই বললাম, বুবলাই আমার কাছে, বড় মনের কাছে একা বুবলাইকে রেখে বেরিয়েও যেতে পারবো না আমি। মানে বড় মনে বুবলাইকে মোটামুটি দেখতে পারি, কিন্তু সঙ্গে একটু কাউকে থাকতে হবে। বোঝো কীরকম অবস্থা, কী করবো, মাথা কাজ দিচ্ছে না। প্রতিদেবকে বললাম তুমি একটা ফোন করো, করে জানো, তার তারপর দেখছি। বন্ধুরা এই যে আমি ভাত খাচ্ছি, ঠিক আছে, কচু বাটা, পাঁপড় ভাজা, আরও কিছু আছে। আর আমার মা এখন কি খাচ্ছে দেখো। ও তুমি এখন চা খাচ্ছ?
হ্যাঁ,
আমার এখন চা খাচ্ছে, দেখো ঘড়ির টাইমটা দেখো, দুপুর পৌনে তিনটে,
টি টাইম এনি টাইম। আমরা এখন ভাত একটু বাদে খাবো, আধ ঘন্টা বাদে।
ওই জন্য এখন চা খাচ্ছে। আমাদের বাড়িতে সবসময় চা খাওয়া যায়, ঠিক আছে, চা এনার্জি বাড়ে বলছে,
বন্ধুরা, চায় এনার্জি বাড়ে। ডাক্তারখানার থেকে এলাম, বড় নাতনির জ্বর, এই চা খাচ্ছি।
চা খাচ্ছে।
আর মনাও ভাত না খেলে খেয়ে নিত।
হ্যাঁ তা ঠিক। পুরো টেনশনে পড়ে গেছিলাম আমি, ঠিক আছে, ওই তক্ষুনি বেরোতে হবে ভেবে। তারপর প্রতিদেব ফোন করলো, করে কথা বললো যে আমাকে সঙ্গে সঙ্গে যেতে হবে না, মানে আজকে আমাদের বাড়িতে হবে না, ঠিক আছে। যে যে বাড়িগুলোতে বাকি আছে সেগুলোতে বসাতে এসছে, কিন্তু আমাদেরটা আজকে মনে হয় করবে না, মনে হয় না, শিওর। তো আমি কালকে যাবো ওই জন্য। এখন ওই জন্য নিশ্চিন্তে একটু ফল খেতে বসেছি। দেখেছো আমার ফোনটা না কোন দিন আমার হাত থেকে মনে হচ্ছে যাবে। হ্যাঁ, কুল আমার অত্যন্ত প্রিয়, ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট পিঙ্কটা আমার বেশি ভালো লাগে, কিন্তু গোলাপিটা আর কি, কিন্তু এটা হলেও ঠিক আছে। আর আঙুর, আঙুর আমি মোটামুটি খেতে ভালোবাসি, কিন্তু আমার প্রতিদেবের আঙুর না প্রিয়, ওর কথা মনে পড়ছে খুব, আঙুর খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এখন আমি বসে বসে একটু ফল খাই আর এই প্রকৃতি দেখি। হ্যাঁ আসছি আসছি আসছি, যাই, আমি ডাক পড়েছে, চলো।
আচ্ছা, ও আচ্ছা,
এখন আমার মা বিরাট পর্ব নিয়ে বসেছে। ওইখানে সেদিন বুবলাই কাঁচের গ্লাস বের করে হাত কেটে গেছিলো বুবলাইয়ের, ঠিক আছে।
কে
আর তুতুল সুইটসে এলে এই ঘরে এসে আগে ওই কাপের ওখানে হাত দেবে, ওই জন্য ওই শোকেসটা মা পুরো ফাঁকা করে, যতদিন না নাতিরা বড় হচ্ছে ততদিন কাপলেট সব এর মধ্যে থাকবে, সবাই স্টিলের বাসনে খাবে, ঠিক আছে। তো দাও তোমার ওয়াইফাই সুইচটা। সুচি সুচি ওখানে বিল্লিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো মায়ের কোলে সন্তানের চেয়ে ভালো সিন আর হতে পারে? ওই দিকটা চলে গেল, ওই দেখো সিনটা দেখে লোভ সামলাতে না পেরে ভিডিওটা করে রাখছি। ওই দেখো, মায়ের কাছে সন্তান চিরকাল ছোট। এই যে বিছানা ডান, এইখানটায় শুয়ে বুবলাই, এখানটায় আমি, এখানে বোন। তো আজকে বিছানাটা আমি করে দিলাম, বোনও ঘরে তুতুল সুইটসের কাছে রয়েছে। শুতে এসে গেছি, আর এই যে বুবলাই শুয়েই পড়েছে। আর আমার তুতুল সুইটসকে আজকের থেকে অ্যান্টিবায়োটিক কোর্স শুরু করা হলো, ঠিক আছে? প্রে করো যেন আরও জ্বর না আসে, তাহলে আর দিতে হবে না। মানে আজকে বিকেলেই একবার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করি যতক্ষণ অ্যান্টিবায়োটিক না দিয়ে রাখা যায়। তো এরকম দুই তিন করে জ্বর উঠে যাচ্ছে যখনই জ্বর আসছে। তা আমরা এই চার দিন ওকে শুধু জ্বরের ওষুধ দিয়েই রেখেছিলাম। তো আজকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, উনিও যে ডক্টরকে বুবলাই এই বুবলাইকে তুতুলকে দেখানো হয় এখানে, উনিও একদমই অ্যান্টিবায়োটিক দিতে চান না, কিন্তু আজকে কিছু করার ছিল না। ওনারও বললো যে দেখ বিকেল পর্যন্ত দেখে তারপর দিতে। তো দেখে বিকেলবেলা যখন একশো তিন জ্বর এলো তখন দেয়া হয়েছে। তো এখনও মোটামুটি তারপর থেকে এই আজকেই প্রথমবার এতটা টাইম গ্যাপিং মানে দিল এই চার দিনে, যে জ্বর আসেনি, পাঁচ ছ ঘন্টা হয়েছে, নাহলে তিন ঘন্টা চার ঘন্টা পরপরই জ্বর আসছে। তো তোমরা এটাই প্রে করো যেন ওরা আর জ্বর না আসে, এটাই ঠাকুরকেও ডাকছি আমরাও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।